আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমাদের গ্রামে দিঘির পাড়ে বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে তাপমাত্রা অনেক সুন্দর হয়, টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস হয়। আর গ্রাম বাংলা সবসময় থার্টি থার্টি নয়তো টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স থাকে সবসময়, সবসময় টোয়েন্টি সিক্স থাকে গ্রামে। আর গ্রাম বাংলায় সবসময় তাজা শাকসবজি, তাজা ফল এগুলো থাকে সব সময়। আপনারা তাজা জিনিস যদি খেতে হয় তাহলে চলে আসবেন গ্রামে। অল্প টাকায় তাজা ফল, তাজা শাকসবজি খেতে পারবেন এখানে। দেখেন একটা, দেখেন এখানে একটা সবজি ক্ষেত, পাট, ভেন্ডি, এখানে আরো আছে পেঁপে, কুমড়া শাক, বিভিন্ন শাক। এগুলো সবগুলা তাজা, কোনো ফরমালে ফরমালিন দেওয়া হয় না এখানে। দেখতে থাকুন বন্ধুরা, আজানের সময় হয়ে গেছে। দেখেন বন্ধুরা, গ্রাম বাংলা দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। আজানের সময় ভিডিও না বানানোই উচিত। আজানটা শুনেন, পরে আমি কথা বলতেছি। আমি একটা কবরস্থানে আছি, দেখেন এটা সম্পূর্ণ কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান।